আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে নটে শাকের রেসিপি। ইলিশ মাছের মাথা দিয়ে এই নটে শাকের রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। আপনারা একবার কিন্তু বানিয়ে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। একবার যদি আপনাদের ভালো লেগে যায় কিন্তু বারবার আপনাদের এভাবে রান্না করে খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, অপরাজিতাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি ইলিশ মাছের মাথা দিয়ে নটে শাকের রেসিপি বানাবো। কিভাবে খুব সহজে আর টেস্টিভাবে এই নটে শাকের রেসিপিটা আমি বানাবো সেটা দেখে নিই। ইলিশ মাছের মাথা দিয়ে নটে শাক রান্না করার জন্য আমি এখানে নটে শাক নিয়ে নিয়েছি। এই শাকগুলোকে আমি কেটে ধুয়ে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছের মাথা আর একটা মিডিয়াম সাইজের আলু। এই আলুটাকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব আর ইলিশ মাছের মাথাটাকেও ভালো করে ধুয়ে নেব। এখানে আমি আলুটাকে এরকম শেপ দিয়ে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। আর এখানে আমি কিন্তু মাছের মাথাটাকে মাঝখান দিয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুটাকেও আমি কেটে ধুয়ে নিয়েছি। নোটে শাকগুলোকেও আমি এভাবে কেটে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়েছি চার পাঁচবার জল দিয়ে, তা না হলে কিন্তু শাকে যে বালিটা থাকে সেটা কিন্তু থেকে যাবে। শাকটাকে কিন্তু আমি এভাবে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। আর এই ইলিশ মাছের যে কোনো রেসিপি বানালেই কিন্তু সর্ষের তেলে বানাতে হবে, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি মাছটা দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। এবার এই তেলের মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, অল্প একটু লবণ দিয়ে দেব। লবণ আর হলুদটা দিয়ে আমি কিন্তু মাছটাকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা কিন্তু আমি লাল লাল করে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার তুলে নেব। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা, এক চামচ পাঁচফোড়ন আর অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই রান্নাটাই কিন্তু এইভাবে করলে খুব সুন্দর টেস্টি হয়। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নেব। মশলাগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে নেব।
এবার এর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দেব, পরিমাণ মতো লবণ দেব, হাফ চামচ ধনে গুঁড়ো দেব, হাফ চামচ জিরের গুঁড়ো দেব। এবার মশলাগুলোকে খুব ভালো করে একটু আলুর সঙ্গে ভেজে নেব। অল্প একটু নেড়ে নিয়ে আমি এবার শাকগুলো দিয়ে দেব। এবার ভালো করে এভাবে নেড়ে নেব। দু তিন মিনিট শাকটা দিয়ে নাড়াচাড়া করতেই কিন্তু শাকটা একদম কমে এসেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেব। ভালো করে এই মাছের সঙ্গে শাকটাকে মিশিয়ে দেব। এইভাবে ভালো করে আমি নেড়ে নেব মিশিয়ে দিয়ে। তিন চার মিনিট ধরে আমি এগুলো ভালো করে কষে নিয়েছি আর মাছের মাথাটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, তা না হলে আলুগুলো সিদ্ধ হবে না, সেজন্য আমি অল্প একটু জল দিয়ে এটা আবার ভালো করে একটু নেড়ে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে আমি ঢেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তারপর আমি আবার একটু নেড়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে আমি আবার একটু এগুলো নেড়ে দেব। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এবার আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে আমি এবার আবারও পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দেব, ঢেকে ফুটিয়ে নেব। সাত মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব কেমন হয়েছে। আলুগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, শাকের ডাঁটাগুলোও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টেস্টের ব্যালেন্স ঠিক রাখার জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু শাকের মধ্যে একটু চিনি দিলে ভালো লাগে খেতে, সেজন্য আমি কিন্তু এখানে চিনিটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। এইভাবে শাক রান্না করলে কিন্তু খেতে খুব ভালো হয়। আমি এখানে শুধু আলু আর শাক দিয়েছি, কিন্তু আপনারা চাইলে এখানে আরও বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারেন, সেটা দিলেও কিন্তু আরও বেশি ভালো হয় খেতে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নূতন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। ইলিশ মাছের মাথা দিয়ে এই নটে শাকটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে, খুব টেস্টি হয় এটা। এইভাবে রান্না করলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন।
হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে নটে শাকের রেসিপি। এবার আমি এটা নামিয়ে পরিবেশন করে ফেলবো। গ্যাসটাকে অফ করে দেব। হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে নটে শাকের রেসিপি। আমি এটা পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।